শনিদেব হল গ্রহদের শ্রেষ্ঠ, তাই তো তাকে গ্রহরাজ বলা হয়। শনিদেব হলেন বিচারক, আমাদের জীবনের কর্মফলদাতা, তাই তাকে তুষ্ট করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। একবার মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন কিভাবে গ্রহরাজ শনিদেবকে তুষ্ট করা যায়।
ভুলবশত আমরা যদি জীবনে কোনো পাপকর্ম বা কুকর্ম করে থাকি, তাহলে কিভাবে তার হাত থেকে আমরা রেহাই পাব, তাকে সন্তুষ্ট করতে পারবো? তখন যুধিষ্ঠিরকে বলেছিলেন শ্রীকৃষ্ণ,
শনিদেব আমাদের কর্মদাতা, তাই সৎকর্ম আমাদের সর্বদাই করা উচিত। তবে তিনি বলেছিলেন, যে ব্যক্তি ভক্তি ভরে নৃসিংহ শনি সংবাদ শ্রবণ করেন বা পাঠ করেন, তার সকল সংকট দূর হয় এবং সমস্ত ইচ্ছা পূর্ণ হয়, তিনি পরমানন্দ লাভ করেন।
নৃসিংহদেব হলেন শ্রী বিষ্ণুর অবতার। স্বয়ং নৃসিংহদেব
শনিদেবকে আশ্বাস প্রদান করে বলেছিলেন, যারা বিভিন্ন গ্রহদোষে এবং কুসময়ে জন্মের কারণে নিরন্তর দুঃখ ক্লেশ ভোগ করছে, তারা যদি আমার প্রতি তোমার দ্বারা রচিত স্রোতটি পাঠ বা শ্রবণ করে, তারা সকল দুঃখ দশা থেকে মুক্তি পাবে।
স্তুতি হল সুলভ ভক্তিযুক্তা নাম দুর্দশৈ দুষ্ট চেতসাম অনন্য গতি কানাময় চ প্রভু ভক্তৌ বৎসল।
শনিশ্চর স্রোত নৃসিংহদেব শ্রুতিতং চকরামলম চিত্রবৃত্তি প্রণমং ষষ্ঠকম অশেষ লক্ষ্য কিরীটি নিরাজিত পাদপদ্মম।
শ্রী শনিরুবাচ যৎ পাদপঙ্কজ রজ পরমাদরেণ সংসেবিতম সকল কলমশ রাশি নাশম কল্যাণকারম অশেষ নিজানুগানম শতম নৃসিংহ মহি দেহি কৃপাবল লোকম।
সর্বতো চঞ্চলতয়া স্থিতয়া হি লক্ষ্মী ব্রহ্মাদি বন্দপদয়া স্থিরয়ানা সেবী। পদারবিন্দু যুগলং পরমাদরেণ শতম নৃসিংহ মহি দেহি কৃপাল বললোকম।
যতরূপং আগমাশির প্রতিপদমদ্যং আধ্যাত্মিকাদি পরিতাপহরম বিচিন্তম।
যোগীশ্বরৈ পগতাখিল দোষসঙ্গৈ সত্তম নৃসিংহ মহি দেহি কৃপাবললোকম। প্রহ্লাদ ভক্ত বচসা হরিরাবিবাস স্তম্ভে হিরণ্যকশিপং ইয়ৈ উদর ভাব। উর্বনিধায় উদরং নখরৈদ্রদ্বার সত্তম নৃসিংহ মহি দেহি কৃপাবললোকম।
তে নৈচ ভক্তম অনালম্বদি ভূতরোগ্র শৃঙ্গপ্রপাত বিশদন্তি সরিষু প্রেভ্য। সর্বাত্মক পরম করুণী কৌররক্ষক শতম নৃসিংহ মহি দেহি কৃপাবললোকম। জম্বি বিকার পররূপ বিচিন্তনেন যোগীশ্বর বিষয় বিতীত সমস্ত রাগ বিশান্তি মাপুরী বিনাশবতিতং পরমাক্ষং সতম নৃসিংহ মহি দেহি কৃপাবললোকম।
যতরূপম উগ্র পরিমর্দন ভাবশালী
সঞ্চিতনেন সকলাঘ বিনাশকারী ভূত জ্বর গ্রহ সমুদ্র ভাব ভীতনাশম শতম নৃসিংহ মহি দেহি কৃপাবল লোকম। যশৈতমং যশ উমাপতি পদজন্ম সত্রাদি দৈবত সবাসু সমস্ত গীতম।
শক্তৈব সর্বসমল প্রশমৈক্য দক্ষম তসম নৃসিংহ মহি দেহি কৃপাবল লোকম। এবং শ্রুতাস্তোত্তিম দেবং শনিনা কল্পিতং হরিং উপবাচ ব্রহ্মবিন্দস্থং শনিং তং ভক্তবৎসল্য। শ্রী নৃসিংহ উপবাচ প্রসন্নহং শনিতুভ্যং বরং বরয় শোভনম ইয়ং বাঞ্ছসি তমেব তম সর্বলোক হিতাবহম।
শ্রী শনি উপবাচ শ্রী নৃসিংহ তমময়ী কৃপাং করু দেব দয়ানিধে মদবাসর মস্তব প্রীতকরং সদা দেবতাপতে।
শ্রী নৃসিংহ উপবাচ তথৈবাস্তু সনম্ব বৈরক্ষভুবনসংস্থিতা
ভক্তকামনা পুরু ইয়স্যে তং মমৈক বচশ্রীণি। তৎকৃত্যং মৎপরং স্তোত্রং ইয়া পঠেৎ শৃণুয়াচ্চ ইয়া
দ্বাদশাত্তম জন্মস্তত্তদভয়মাস্তু তস্যৈ বৈ।
শনি নরহরিং দেবং তথেতি প্রতিবাচ হ তত্তং পরমং সন্তুষ্টং ইয়াতে মুনয় বদন। তারপর শ্রীকৃষ্ণ ধর্মরাজকে বললেন, যে ব্যক্তি ভক্তি সহকারে শ্রী নৃসিংহ শনি সংবাদ শ্রবণ করেন বা পাঠ করেন তার সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং তিনি পরমানন্দ লাভ করেন। ইতি শ্রী ভবিষ্যোত্ত পুরাণে রক্ষভুবনে মাহাত্ম্যে শনিশ্চর কৃতি শ্রী নরসিংহের স্তুতি সমাপ্ত। জয় শনিদেবের জয়, জয় জয় নরসিংহদেবের জয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।